আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, অবশেষে গঠিত হলো নবম পে কমিশন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রাণের দাবি বৈষম্যহীন পদবি এবং বৈষম্যহীন বেতন কাঠামো। বিশটি বেতন কাঠামোর এক বিশাল দীর্ঘ লাইন, দীর্ঘ সারি এটা নয়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চায় দশটি গ্রেডে বেতন কাঠামো এবং সর্বনিম্ন বেতন হতে হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা এবং যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয়, চতুর্থ, পঞ্চম গ্রেডে আছেন তাদের পরিমাণ কিছুটা কম হোক, তাতে সমস্যা নেই। কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ, নিম্ন পদস্থ কর্মচারী, তাদের জীবন ও জীবিকার কথা চিন্তা করে অন্তত ছয় সদস্য বিশিষ্ট পরিবারের ভরণ পোষণের কথা চিন্তা করে জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশন রিপোর্ট প্রদান করবে বলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আশা করেন। এবং সেখানে হতে হবে অবশ্যই বৈষম্যহীন এবং বৈষম্যহীন পদবি ও এবং বৈষম্যহীন বেতন কাঠামো, যেখানে নিম্ন পদের কর্মকর্তা কর্মচারীরা দুবেলা ডাল ভাত খেয়ে কোনো রকমে জীবনযাপন করতে পারে। এবং শিক্ষা সহায়ক ভাতা, চিকিৎসা ভাতা এবং হাস্যকর টিফিন ভাতা, এটাকেও বাড়াতে হবে। দুশো টাকা টিফিন ভাতা, এটা সত্যিই হাস্যকর। কমপক্ষে ছয় হাজার টাকা হওয়া উচিত প্রতিদিন, অন্তত দুশো টাকা করে। এবং শিক্ষা সহায়ক ভাতা আড়াই হাজার করে প্রতি সন্তানের জন্য, কমপক্ষে পাঁচ, দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা হওয়া উচিত। আমাদের অর্থ সাবেক অর্থ সচিব জাকির আহমেদ সাহেব কি বলছে শুনি আমরা একটু।
অর্থনৈতিক বৈষম্য, এই দুইটা অ্যাড্রেস করতে গেলে পারলে কিন্তু অনেক বৈষম্যের সাথে অটোমেটিক এসে যাবে, সলভ হয়ে যাবে। তাইলে দেশের জন্য ভবিষ্যৎ আরো ভালো হবে, আমরা এই আশা করি। আমরা সবাই আশীর্বাদ চাই, সবাই কোঅপারেশন চাই এবং সবার সাথে একসাথে মিশে এটাকে আরো উন্নত পর্যায়ে নিয়ে যেতে।
আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারে একজন কর্মকর্তা কর্মচারীকে সংসার চালাতে হিমশিম খেতে হয়। তাদের ছেলে মেয়েদের শিক্ষা খরচ, চিকিৎসা খরচ এবং অন্যান্য খরচ একজন নিম্ন আয়ের কর্মকর্তা বা কর্মচারীর পরিবারের ভরণ পোষণ করা তার পক্ষে খুবই কষ্টদায়ক। তাই সম্মানজনকভাবে মাথা উঁচু করে দক্ষ এবং জনবল তৈরিতে, দক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী তৈরিতে এই নবম কমিশনের যে রিপোর্ট সেটা বাস্তবায়িত হবে বলে আমি মনে করি, আমরা মনে করি। আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ সচিবালয়ে, প্রেস ক্লাবে, ঢাকাতে, সারা বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম করেছে তার প্রেক্ষিতেই এই কমিশন গঠিত হয়েছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির রোধে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হিমশিম খাচ্ছে। তাদের সংসার চালানো, বাড়ি ভাড়া দেওয়া, সন্তানদের শিক্ষা খরচ, চিকিৎসা খরচ, তারা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। আর এর ফলে তারা অসৎ উপায় অবলম্বন করতে বাধ্য হচ্ছে, ঘুষ দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। ঘুষ দুর্নীতিমুক্ত একটি সুন্দর দক্ষ জনপ্রশাসন গড়ে তৈরি করতে এই বেতন কাঠামো কাজ করবে বলে জনগণ প্রত্যাশা করে। এই কমিশনের নিকট, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট নিকট থেকে দাবি যে এই কমিশন যে রিপোর্ট পেশ করবে সেটা হবে দশটি গ্রেডে এবং সর্বনিম্ন গ্রেডের বেতনধারী কমপক্ষে পঁচিশ হাজার টাকা স্কেলের অধিকারী হবেন সেই প্রত্যাশা, এবং দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে যাতে এই কমিশন অন্তত ছয় সদস্য বিশিষ্ট একটি পরিবারের যে ভরণ পোষণ সেটার দিকে লক্ষ্য রেখে এই কমিশন রিপোর্ট দেবেন এবং স্বল্প সময়ের মধ্যে, ছয় মাস নয় তিন মাসের মধ্যে যাতে এই কমিশন রিপোর্ট দেয় এবং এটা বাস্তবায়িত হয় সেই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।